ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ব্যাটারকে যে দায়িত্ব দিয়েছে সবাই নিষ্ঠার সাথেই তা পালন করেছে। বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া কিংবা অক্ষর প্যাটেল, দলের চাহিদা অনুসারে যখন যা প্রয়োজন তাই করে গেছে প্রায় শতভাগ নির্ভুলতার সাথে। এজন্যই তো শিরোপা থেকে মাত্র এক ম্যাচ দূরে এখন ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে জিততে চ্যাম্পিয়ন খেলোয়াড়ের দরকার পড়ে, সেটা যেমন সংখ্যায় তেমন পজিশন অনুসারেও। না হলে অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট হবার মতো হাল হবার সম্ভাবনাও থাকে। ভারত তাই হাতে থাকা প্রায় আধা শতেকখানা বিশ্বমানের ক্রিকেটার থেকে বেছে নিয়েছে পজিশন অনুসারে নিজেদের সেরা স্কোয়াডটাই। নির্বাচকদের ভরসার পূর্ণ প্রতিদানই দিয়ে যাচ্ছেন ব্যাটাররা। বিরাট কোহলি বরাবরের মতো আরও একবার চেজমাস্টারের ভূমিকাটা অসম্ভব সুন্দরভাবে পালন করে যাচ্ছেন। প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান হোক বা বিশ্বজয়ী অস্ট্রেলিয়া, কি যায় আসে তার কাছে। পরিস্থিতি যত গম্ভীরই হোক বিরাট যেন ব্যাটটা হাতে নিয়েই জানিয়ে দেন, আছি তো, ভয় কি বাহে। নাম্বার 4-এই শ্রেয়স আয়ার। মিস্টার কনসিস্টেন্ট শব্দটাও যেন বড্ড সাধারণ হয়ে যায় তার জন্য। আয়ার কন্ডিশন দেখেন না, প্রতিপক্ষ দেখেন না, ম্যাচের পরিস্থিতিও তেমন কেয়ার করেন না। আসেন, দেখেন, ভালো খেলেন, দলকে জয়ের বন্দরে এগিয়ে চলে যান। সব বদলে যায়, বদলায় না শুধু আয়ারের ফর্ম। নাম্বার 5-এই এরপরে আসেন অক্ষর প্যাটেল। একজন প্রপার মিডিল অর্ডার ব্যাটারের যা কাজ তা সবটাই করে যান বাপু খ্যাত অক্ষর। ম্যাচের পরিস্থিতি বুঝে দলকে মাঝের ওভারগুলোতে একটা স্থিতি অবস্থায় এনে বাকিদের কাজটা সহজ করে দিয়ে যান তিনি। দল বিপাকে পড়লে যেন হাল ধরার গুরুদায়িত্বটাই তার কাঁধেই পড়ে, তবে তা বেশ সাবলীলভাবেই সামলে যান তিনি। নাম্বার 6-এই আসেন লোকেশ রাহুল। নামে ভারে তিনি কি কারো থেকে কম নাকি? পারফেক্ট টিম ম্যান বলতে যা বোঝায় রাহুল তাই। দলের উইকেট দ্রুত পড়ে গেছে, রাহুলকে ডাকো, পরিস্থিতি হাতের বাইরে, টার্গেটটা ধরাছোঁয়ার মধ্যে তো আনতে হবে। চিন্তা কি, রাহুল তো আছেই। নিজের পজিশন চাহিদা নিয়ে কখনোই উচ্চবাচ্য করতে দেখা যায় না তাকে। যখন দল তাকে যেভাবে চায় সে সেভাবেই নিজেকে সঁপে দেয়। ক্রাইসিস ম্যান হিসেবে নিজেকে প্রস্তুত করেছেন তিনি। রাহুল যদি হন বহমান স্রোত, তবে নাম্বার 7-এ তার ঠিক উল্টো চরিত্র হার্দিক পান্ডিয়া। আগ্নেয়গিরির লাভা বলুন বা বিস্ট, সবটাই আসলে তার শানে কমই লাগবে হয়তো। হার্দিক পান্ডিয়া মানবিকতা বুঝেন না, মাইল ফলক বুঝেন না, তবে বুঝেন পরিস্থিতি, সিচুয়েশন কি ডিমান্ড করে, দলকে জিতাতে কি করা লাগবে ঠিক তা বুঝে দক্ষ হাতে করে যান পান্ডিয়া। কখনো 5টা ডট, কখনো আবার টানা 100 মিটারের উপরে ছক্কার বন্যা। পান্ডিয়া সবই পারেন। পান্ডিয়া যেন মায়াপুরীর দানব, আর ভারত মায়াপুরী। মাতৃভূমিকে বাঁচাতে যা খুশি তাই করতে একটুও পিছুপা হননি তিনি।
প্রায় প্রতিটা পজিশনে নিজেদের সেরাটা দিতে পারা খেলোয়াড় আছে বলেই ভারত এখন অপ্রতিরোধ্য। ভারত মানে না নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া কিংবা পাকিস্তানের কাউকেই। ম্যাচের পর ম্যাচ হয় ভারত শুধু জিততেই থাকে, জিততেই থাকে। মাহফুজ আহমেদ, Khela 71।